হ্যালো, আসসালামু আলাইকুম। এই দু একদিন আগে আমার সামনে একটা video আসছিল, খুবই মর্মান্তিক একটা video ভাই। তো সেই জন্য আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। ভিডিওটা দেখে আমার মানে কি পার্সোনালি খুবই খারাপ লাগছে। বিষয়টা হচ্ছে যারা মূলত কাজ করেন ইলেকট্রিশিয়ান যারা আছেন, ইলেকট্রিকের কাজ করেন বা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করেন, তাদের নিয়ে একটু কথা বলবো আজকে। তবে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিওটা আপনার স্ক্রিনে দিয়ে দিতেছি, আপনারা একটু দেখেন, তারপর হচ্ছে কথাগুলো বলতেছি। দেখেন আপনার ভিডিওটা দেখেন। আপনার ভিডিওতে দেখতে পারতেছেন যে একজন ভাই কনস্ট্রাকশন বিল্ডিং হচ্ছে, তা কিন্তু বসে আছে এবং তার পিছনে তারটা ঠিক মাথার পিছনে লেগে আছে। আর লাগার কারণে উনি ইলেকট্রিক মানে তারের সাথে আটকে গেছে, ইলেকট্রিক শর্ট যাকে বলে। তো মর্মান্তিক একটা বিষয়, নিচের দিকে বহুত লোক মানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, ওনারা দেখতেছে কিন্তু কিছুই করার কোনো উপায় নেই। তাই video দেখতে দেখতে লাস্টে দেখলেন যে ওনার মাথার এখানে তারটা লেগে আছে, মাথাটা শুধু ধোঁয়া উঠতেছে মাথার উপর দিয়ে। কিছুক্ষণ পর মাথাটা ব্রাস্ট করে এবং নিচে পড়ে যায়। রিকোয়েস্ট থাকবে ওনাদের প্রতি যারা মূলত হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ করেন বা কনস্ট্রাকশনের কাজ করেন, বিল্ডিংয়ের পাশে তার থাকে, কারেন্টের লাইন থাকে, বা হচ্ছে আপনার কারেন্টের অনেক কাজও করেন, বা বিষয়গুলো একটু চেক করে করবেন, কারণ আপনার উপর দেখা যাবে যে আপনার ফ্যামিলি পুরোটা নির্ভরশীল করে আছে। তো তাদের কথা চিন্তা ভাবনা করে যে কাজগুলো একটু সেফলি করবেন, যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আমাদের বাংলাদেশে বহুত লোকজন আছে যারা হচ্ছে প্রবাসে থাকে, অনেক ঝুঁকিপূর্ণ কাজগুলো করে থাকে, অনেক ঝুঁকিপূর্ণ কাজ করে। আমাদের প্রবাসীরা খুবই পরিশ্রমী, অনেক খুবই পরিশ্রম করে। আমার বাবা একজন হচ্ছে প্রবাসী, উনি আমার বাবা হচ্ছে বহুদিন যাবৎ প্রবাসী থাকে। উনি হয়তো ইলেকট্রিকের কাজগুলো করানোর জন্য যে কোনো ধরনের কাজগুলো করতে পারে, কিন্তু যারা ইলেকট্রিকের কাজ করেন, আমার পার্সোনালি ইলেকট্রিক্যাল কাজগুলো খুবই ভয় লাগে ভাই। আমি কখনো নিজের ব্যক্তিগত নিজের বাড়িতে কোনো কাজ ইলেকট্রিকের কাজটা আমি নিজে করতে পারি না, খুবই রিস্কি মনে হয়। তবে যে ভাইটি মারা গেল, হয়তো ওনার ফ্যামিলি আছে, ওনার আত্মীয় স্বজন আছে, তাদের কি একটা অবস্থা। যারা সব কাজগুলো করেন, রিস্ক কাজগুলো করেন, তারা একটু সেফলি করবেন, পরিবারের কথা চিন্তা ভাবনা করবেন। দুর্ঘটনা বলে কেউ আসে না, তবে সেফ থাকা ভালো। video দেখে আমার খুবই খুবই পার্সোনালি খুবই খারাপ লাগছে, বিশেষ করে আমার শরীরের রুম দাঁড়িয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, কিছু কথা বলতে আসলাম, এতটুকুই।